রাত 3টা, যখন সবাই ঘুমাচ্ছে, আপনি কি জানেন? আপনি কি জানেন আকাশে কি ঘটছে? রাত 3টার পরের থেকে মহান আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়ে বলবেন, হে আমার কোনো বান্দা কেউ কি আছেও যে আমার কাছে চাইবে আর আমি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি? হ্যাঁ, এটাই তাহাজ্জুদের সময়। এই সময় দোয়া করলে এটা কবুল হয়, রিজিকের দরজা খুলে যায় আর সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটে থাকে রাতের সময়। আপনার সব কষ্ট, আপনার চাওয়া পাওয়া এই সময়ে আল্লাহর কাছে রাতের শেষ প্রহরে তুলে ধরুন। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি আপনার আল্লাহর সাথে একান্ত এবং ব্যক্তিগত গভীর সম্পর্ক তৈরির মাধ্যম। আজ রাতেই তাহাজ্জুদ নামাজ পড়ে চেষ্টা করুন, হয়তো আজ রাতেই আপনার জীবনের মোড় কালকে দেখবেন ঘুরিয়ে যাবে। তো ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। যদি আমাদের এই ভিডিওর দ্বারা আরও কেউ ইসলামিক দেখে উপকৃত হয়, তার সওয়াব আপনিও পাবেন, এটা সব সময় মনে রাখবেন। তাই ভিডিওটি অবশ্যই দিন প্রচারের জন্য শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।